আসসালামু আলাইকুম। আমরা কয়েকদিন আগে একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, এখন আপনারা দেখতেছেন আমরা প্রোডাক্টটি আনবক্সিং করব এবং প্রোডাক্টটি আমরা চেক করে নিব। আপনারা দেখছেন এই ভাই আমাদেরকে অর্ডারটা দিছিলাম, এই ভাই আমাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য আসছে। ভাই নিজেই আনবক্সিং করে দিচ্ছে প্রোডাক্টটি। আমরা প্রোডাক্টটি চেক করে ভাইকে পেমেন্ট করব। তাই আপনারা দেখতেই থাকুন ভিডিওটা, স্কিপ করবেন না কেউ। এইমাত্র এই যে প্রোডাক্টটি আমাদের আনবক্সিং হয়ে গেল। এখন আমরা প্রথমবার যে দেখবো আমাদের যে সেলফি স্ট্যান্ডটা দিছিলাম অর্ডার, সেই সেলফি স্ট্যান্ডটা আমাদের ঠিক আছে কি না সেটা আমরা এখন চেক করব। চেক করার পরে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন ভিডিওটা। এবং যদি কারো লাগে অবশ্যই ফেসবুক পেজ থেকে প্রোডাক্টটি অর্ডার করবেন। এই যে একটি মনে করেন যে দিচ্ছে আমাদের হচ্ছে মোবাইল স্ট্যান্ড, একটি হচ্ছে ভয়েস করার জন্য এবং যে কোনো ভিডিওর জন্য ভয়েস করবেন। এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আসবে না, এই কারণে এটা হচ্ছে দেওয়া হয়। এই কারণে আমরা অর্ডার করছিলাম। আমরা ইদানিং হচ্ছে কিছু ভিডিও তৈরি করতেছি, যে ভিডিওতে আমাদের ভয়েসগুলো খারাপ আসে, এই কারণে আমরা হচ্ছে এটা অর্ডার করছিলাম। এই যে ভিডিওর চার্জার কেবল এটা দিচ্ছে আমাদেরকে। আর আপনার হচ্ছে যে এটা যে চার্জার কেবলটা আমরা আনবক্সিং করবো এখন, আনবক্সিং করলে আপনারা দেখতে পারবেন। আজকে এই ভাই আমাদেরকে মালটা ডেলিভারি দিল, মালটা আমি চেক করে দেখলাম অনেক সুন্দর, অনেক ভালো লাগলো, চাইলেই নিতে পারেন।